আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একবারে খুশির সংবাদ। আপনারা জানেনই যে প্রতি বছরে আর্থিক অনুদানের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে একটা নোটিশ প্রকাশ করে থাকে এবং সেখানে আবেদন করলে আপনারা জানেন যে কত টাকা পাওয়া যায়। তো আমি আবারও এই ভিডিওতে বলবো আপনারা কারা কারা আবেদন করতে পারছেন এবং আবেদন করতে কি কি লাগে, তো এই সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা নোটিশটি পড়ে নিব। তো নোটিশটিতে বলা হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পরিচালন বাজেটে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ অনুদান হিসেবে বরাদ্দকৃত অর্থ উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের মধ্যে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে বিতরণের লক্ষ্যে বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের আওতাধীনে শিক্ষক কর্মচারী এবং সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনুদান প্রদানের জন্য অনুসরণীয় নীতিমালা সংশোধিত দুই হাজার চব্বিশ অনুযায়ী নিম্নে বর্ণিত শর্তে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীর নিকট হতে আবেদনে আহ্বান করা যাচ্ছে। তো নীতিমালা আপনারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। তো প্রথমে বলছে দেশের সকল স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান, আপনারা যারা এমপিও এবং নন এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছেন তো তাদের মেরামত এবং সংস্কার, আসবাবপত্র সংগ্রহ, পাঠাগার স্থাপন, খেলাধুলা সরঞ্জাম সংগ্রহ এবং প্রতিষ্ঠানে প্রতিবন্ধী বান্ধব করার জন্য অনুদানের আবেদন করা যাবে। তো এখানে শিক্ষা প্রতিষ্ঠানে বাছাইয়ের ক্ষেত্রে আপনাদের অনগ্রসর এলাকার শিক্ষা প্রতিষ্ঠান অথচ লেখাপড়া ভালো, তা তাদেরকেই অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনারা যারা শিক্ষক কর্মচারী রয়েছেন তো তারাও এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো তাদের মধ্যে এখানে কারাও আবেদন করার সুযোগ পাবেন? তো বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এমপিভুক্ত ও নন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ তাদের দুরারোগ্য ব্যাধি এবং দৈব দুর্ঘটনার জন্য অনুদানের জন্য আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে বলা হচ্ছে আপনারা কোন ছাত্রছাত্রীর আবেদন করার সুযোগ পাচ্ছেন। এখানে বলাই হয়েছে সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ দুরারোগ্য ব্যাধি, দৈব দুর্ঘটনা এবং শিক্ষা গ্রহণ কাজের ব্যয়ের জন্য আবেদন করতে পারবে। তবে এই অনুদান প্রদানের ক্ষেত্রে দুস্থ, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, অসহায়, রোগগ্রস্ত, গরিব, মেধাবী, অনগ্রসর সম্প্রদায়, অনগ্রসর এলাকার ছাত্রছাত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন কবে? বিগত বছরে যে আবেদনের নোটিশ প্রকাশ করা হয়েছিল তো সেখানে সময়সীমা দেওয়া হয়েছিল এক মাস, কিন্তু এবছর একে জানুয়ারি হতে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের ওয়েবসাইটে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের আর্থিক অনুদানের ফর্ম বাটনে ক্লিক করে আবেদন করতে পারবে। তো আমরা এখন দেখব আপনারা এখানে আবেদন করার জন্য কি কি লাগবে। তো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ক্ষেত্রে লাগবে ম্যানেজিং কমিটি বা governing body, ad hoc committee ও সভাপতি কর্তৃক প্রদত্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক প্রতিপাদিত প্রত্যয়নপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। এবং শিক্ষক কর্মচারীর ক্ষেত্রে আপনাদের আবেদন করার জন্য জাতীয় পরিচয়পত্রের কপি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান হতে প্রত্যয়নপত্র এবং এবং চিকিৎসা সংক্রান্ত যাবতীয় ডাক্তারি সনদ এবং দৈব দুর্ঘটনার সপক্ষে সরকারি হাসপাতাল কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন ও চিকিৎসা সংক্রান্ত সনদ অবশ্যই সংযুক্ত করতে হবে। এবং আমাদের ছাত্রছাত্রী রয়েছে, তো তাদের আবেদনের জন্য আপনাদের স্কুল এবং কলেজ থেকে, স্কুলে যারা পড়েন তো তাদের স্কুল এবং যারা কলেজে পড়েন তো তারা কলেজ থেকে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে যারা ছাত্রছাত্রী রয়েছেন আপনারা, তো তাদের ক্ষেত্রে বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। আপনারা যে আবেদন করলেন এবং আবেদনে নির্বাচিত হওয়ার পর তো সেখানে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে অর্থ কিভাবে প্রদান করবে, তো তাদের নিজস্ব ব্যাংক হিসাব অনলাইন এর মাধ্যমে প্রদান করা হবে। সুতরাং অনলাইনে আবেদনকালে ব্যাংক হিসাবের তথ্য যথাযথ পূরণ করতে হবে। উক্ত হিসাব প্রমাণক হিসেবে প্রমাণক হিসেবে আপনাকে চেক বইয়ের একটি পাতা পিডিএফ সংযুক্ত করতে হবে। এবং শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আপনাদের মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে প্রদান করা হবে। সুতরাং আবেদনকালে আপনাদেরকে অবশ্যই আপনারা যে নাম্বারটি দিবেন সেখানে নগদ খোলা থাকতে হবে। তারা একটা নির্দেশনা দিয়ে দিয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীদের একবার সুবিধা, অর্থাৎ আপনি গত বছর আবেদন করছিলেন কিংবা তার আগের বছর আবেদন করছিলেন, আপনারা যদি একবার সেখান থেকে সুবিধা নিয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি একবার সেখান থেকে আর্থিক অনুদান পেয়ে থাকেন, তাহলে আপনি দ্বিতীয়বার আবেদন করার সুযোগ পাচ্ছেন না। যদিও আবেদন করেন সেটা আপনাদের যোগ্য বলে বিবেচিত হবে না, সুতরাং আপনার আবেদনটি বাতিল হবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা আবেদন না করাই ভালো, কারণ তাদের ডাটাবেসে আপনাদের তথ্য রয়ে গেছে। তো আপনারা ভাবিয়েন না যে আবেদন করলে তারা বুঝতে পারবে না। তো এই ছিল আজকের মোটামুটি আপনাদের আর্থিক অনুদানের নোটিশ। আগামীতে আবেদন শুরু হবে যেহেতু একে জানুয়ারি থেকে, ইনশাল্লাহ আমরা সামনে আবেদন নিয়ে আসবো। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আবেদন করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুকের ইনবক্সে কমেন্ট করতে পারেন, তো আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, তখন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।